বর্তমান সময়ে আমাদের প্রযুক্তিগত জ্ঞান অর্জন করাটা অত্যন্ত জরুরি সকলের ক্ষেত্রেই, আপনারা জানেন। তবে জ্ঞান অর্জনের পাশাপাশি আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ, যেটি হচ্ছে আমাদের এই প্রযুক্তিগত সেফটি বা সিকিউরিটি। অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে আমাদের যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো, যেরকম ফেসবুক অ্যাকাউন্ট, হোয়াটসঅ্যাপ, ইমো, বা অনেকেই যারা ইমেল ব্যবহার করে থাকি যোগাযোগের ব্যবস্থার জন্য, পাশাপাশি ফেসবুকের বিভিন্ন বিজ্ঞাপন দেখে আমরা যারা পণ্য ক্রয় করে থাকি, আপনারা জানেন যে এখন অনেকে মার্কেটিং পলিসির মধ্যে মুখরোচক বিভিন্ন রকমের বিজ্ঞাপন তৈরি করে থাকে। সেক্ষেত্রে আমরা অনলাইনে যখন কেনাকাটা করতে যাই, আপনাদেরকে অবশ্যই সতর্কতার সাথে বিভিন্ন রকমের ফেক ফেসবুক পেজ কিনা বা এটি ভেরিফাইড পেজ কিনা, এদের লিগ্যাল ফলোয়ার আছে কিনা, পাশাপাশি তাদের রিসেন্ট যে পোস্টগুলো আছে, যে পোস্টগুলোতে একটু রিভিউ দেখার চেষ্টা করবেন, যেমন তাদের সেখানে মানুষের পোস্ট কমেন্টগুলো কেমন আছে, তারা ভালো পজিটিভ বা নেগেটিভ কে কী বলছে, এরকম এরকম বিষয় আমাদের সতর্ক থাকাটা খুবই জরুরি। পাশাপাশি এই সোশ্যাল মিডিয়া যে অ্যাকাউন্টগুলো আছে সবগুলোতেই আপনার ফোন নাম্বার এবং রিকভারি ইমেল দিয়ে টু ফ্যাক্টর ভেরিফিকেশনগুলো করার চেষ্টা করবেন, তাতে প্রযুক্তিগত কোনো রকমের হয়রানি বা প্রতারণার শিকার হবেন না বলে আশা রাখছি। ধন্যবাদ সবাইকে।